বস,
না।
না পড়লে পেটাবো কিন্তু, দড়ি দিয়ে বেঁধে রাখবো, দড়ি ঠ্যাং বেঁধে রেখে দেবো। পড়তে বস, পড়তে বস, দড়ি বেঁধে রেখে দেবো একদম। বদমাইশ ছেলে, দেবো পিঠে একটা দেবো। আবার নাকে হাত দেয়। এই বল, বলো এটা কি, বলো এটা কি? এটা সি কোনটা দেখাও, সি কোনটা? হ্যাঁ বেঁধে দেবো। সি কোনটা দেখাও তোমার, আমাকে, আমাকে দেখাও সি কোনটা। এটা সি, কোনটা সি? এটা সি। এ কোনটা দেখাও, কোনটা? এটা এ, এটা বি, এটা বি। এ কোনটা দেখাও? এটা এ, এটা ডি। কিচ্ছু জানে না। গোল্লা খা, গোল্লা, রসগোল্লা খা তুই, রসগোল্লা খা, মাথায় গোবর ভরা আছে। পড়াশোনা করতে পারে না কিছু। মাম কি পড়ায়? মাম পড়াতে পারে না, মাম পড়াতে পারে না। তাহলে ABCD বলতে পারছো না কেন তুমি? না মাম পড়াবে না, আমি পড়াবো। কাল থেকে মাম আর পড়াতে পারবে না, আমি পড়াবো। ঠিক আছে মাম পড়াবে, ঠিক আছে মাম পড়াবে, তুই চুপ কর। কোথায় লুকাবো? তুই বল ABCD কোনটা বল, ABCD কোনটা বলো। তুমি ABCD কোনটা বলো, নাহলে দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো। কান ধর, উঠবস কর, উঠবস কর, কান ধর, কান ধর। আমি উঠবস করবো কেন? আমি পড়াশোনা পারছি তো, আমার মাস্টারমশাই আমাকে বকেনি। তুমি পড়াশোনা পারছো না, তুমি উঠবস করবে। কান ধরো, মাস্টারমশাই পারবে না। মা কোথায় লুকাবো? তুমি লুকাও, তুমি পড়াশোনা পারছো না। কান ধর, কান ধর, কান ধরো। একদম পড়াশোনা পারছো না তুমি। মাম পড়াতে পারে না, পারে না। তুমি ABCD বলতে পারো না। ABCD কোনটা দেখাও, দেখাও ABCD কোনটা।
না। না।